স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। প্রথমেই সংবাদ শিরোনাম। পশ্চিমা বিশ্বকে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি রাশিয়ার। পোর্টল্যান্ডে বিক্ষোভ দমনে সেনা মোতায়েনের নির্দেশ ট্রাম্পের। ইরানের ওপর জাতিসংঘের নিষেধাজ্ঞায় কি আছে? পাকিস্তানকে সন্ত্রাসবাদের কেন্দ্র বললেন জয়শঙ্কর। ইউক্রেনের রাজধানীতে ভয়াবহ হামলা চালাচ্ছে রাশিয়া। পাকিস্তানের সেনা অভিযানে বাংলাদেশিও নিহত। এবার বিস্তারিত। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ পশ্চিমা বিশ্বকে হুঁশিয়ার করে বলেছেন, মস্কোর বিরুদ্ধে কোনো ধরনের আগ্রাসন চালানো হলে তার কঠোর জবাব দেওয়া হবে। জাতিসংঘের সাধারণ পরিষদে দেওয়া ভাষণে তিনি এই হুঁশিয়ারি দেন। ল্যাভরভ বলেছেন, রাশিয়ার আকাশ সীমায় উড়োজাহাজ ভূপাতিত করার কোনো চেষ্টা হলে তার ফলাফল হবে ভয়াবহ। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, জার্মানি যুদ্ধের ভঙ্গিমায় কথাবার্তা বলছে। ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ চলার মধ্যে সাম্প্রতিক সপ্তাহগুলোতে ন্যাটোর পূর্বাঞ্চলীয় সীমান্তে উত্তেজনা বেড়েছে। এস্তোনিয়া বলেছে, মস্কো তাদের আকাশ সীমায় 3টি যুদ্ধ বিমান পাঠিয়েছে। এছাড়া ন্যাটোর যুদ্ধবিমান পোল্যান্ডের আকাশ সীমায় রুশ ড্রোন ভূপাতিত করেছে। ল্যাভরভ বলেন, আমাদের দেশের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের জবাব হবে কঠোর। বিশেষ করে ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়নের যাঁরা তাদের ভোটারদের বলেছেন যে রাশিয়ার সঙ্গে যুদ্ধ অনিবার্য, তারা নিঃসন্দেহে এটা জেনে রাখুক। নিজেদের আকাশসীমায় মাঝে মধ্যে রাশিয়ার ড্রোন বা যুদ্ধ বিমানের উপস্থিতির ঘটনায় দেশটিকে নিয়ে উদ্বেগের মধ্যে আছে পূর্ব ইউরোপের দেশগুলো। দেশগুলোতে রাশিয়াকে শীতল যুদ্ধের পর থেকে সবচেয়ে বড় হুমকি হিসেবে দেখা হয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলতি সপ্তাহে বলেছেন, ন্যাটোর আকাশসীমা লঙ্ঘনকারী রাশিয়ার বিমানগুলো ভূপাতিত করাকে তিনি সমর্থন করেন। এর আগে ইউক্রেনে রাশিয়ার সামরিক সক্ষমতাকে উপহাস করে এটিকে কাগজের বাঘ বলে মন্তব্য করেছিলেন ট্রাম্প। অভিবাসন বিরোধী নীতির প্রতিবাদে বিক্ষোভ দমনে যুক্তরাষ্ট্রের ওরেগন অঙ্গরাজ্যে সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। অভিবাসন কেন্দ্র রক্ষায় তিনি প্রয়োজনে পূর্ণ শক্তি প্রয়োগের অনুমতিও দিয়েছেন। বেশ কিছুদিন ধরেই ওরেগনের পোর্টল্যান্ড শহরে বিক্ষোভ করছেন অ্যান্টিফ্যাসিস্ট বা অ্যান্টিফা আন্দোলনকারীরা। ট্রাম্প এই সংগঠনকে সন্ত্রাসবাদী হিসেবে আখ্যা দিয়েছেন। বলেছেন, পোর্টল্যান্ডের immigration and customs enforcement ICE সুরক্ষায় এই সেনা মোতায়েন হচ্ছে। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, অ্যান্টিফা ও অন্যান্য দেশীয় সন্ত্রাসীদের আক্রমণ থেকে যুদ্ধবিধ্বস্ত পোর্টল্যান্ড শহর ও আইসিই রক্ষার জন্য প্রয়োজনীয় সৈন্য সরবরাহ করার নির্দেশ দেওয়া হয়েছে। তবে ট্রাম্প প্রশাসনের এমন পদক্ষেপের সমালোচনা করেছেন ওরেগন অঙ্গরাজ্যের গভর্নর টিনা কোটেক। সাংবাদিকদের তিনি বলেছেন, পোর্টল্যান্ডে কোনো নিরাপত্তা হুমকি নেই, এখানে নিরাপত্তা আছে। প্রেসিডেন্টের সেনা মোতায়েনের নির্দেশটি ক্ষমতার অপব্যবহার। ডোনাল্ড ট্রাম্প এর আগে পোর্টল্যান্ডকে দেশের উগ্র বামপন্থীদের কেন্দ্র হিসেবে উল্লেখ করেছিলেন। পাশাপাশি শহরটিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দেন, যদিও তা বরাবরই প্রত্যাখ্যান করেছেন ওরেগন ও পোর্টল্যান্ডের প্রশাসকরা। পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাওয়ার অভিযোগে ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল হচ্ছে। নিরাপত্তা পরিষদে ইরানের পক্ষে তোলা রাশিয়া ও চীনের প্রস্তাব খারিজ হয়ে যাওয়ায় নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার পথ খুলে গেছে। দেশ দুটি তেহরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহাল 6 মাস পেছাতে প্রস্তাব তুললেও তা গৃহীত হয়নি। বিবিসি জানায়, জাতিসংঘের নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার কয়েকদিন পর ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞাও ফিরবে। এর ফলে ইরানের উপর আবারও অস্ত্র কেনা বেচা, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ও পুনঃপ্রক্রিয়াকরণ এবং পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের কার্যক্রমে নিষেধাজ্ঞা বহাল হবে। বিশ্বব্যাপী থাকা দেশটির সম্পদ জব্দ হবে। অনেকের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারি হবে। জ্বালানি খাতেও এর বড় ধরনের প্রভাব পড়বে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল হলেও এর প্রতিক্রিয়ায় ইরান পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি থেকে সরে আসবে না। ইরান কখনোই পারমাণবিক অস্ত্র চাইবে না। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র চাপ সৃষ্টি করে ইরানকে উৎখাত করতে চাইছে। এই অবস্থায় চুক্তিতে পৌঁছানোর কোনো কারণ নেই। তিনি জানান, ওয়াশিংটন তেহরানের কাছে 3 মাসের নিষেধাজ্ঞার অবসানের বিনিময়ে তাদের জমানো সব ইউরেনিয়াম হস্তান্তরের দাবি জানিয়েছে, যা অগ্রহণযোগ্য। নিরাপত্তা পরিষদকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, যুক্তরাষ্ট্র কূটনীতিতে বিশ্বাসঘাতকতা করেছে, আর ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানি সেটিকে কবর দিয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে ভারতের পক্ষে বক্তব্য দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এই সময় তিনি পাকিস্তানকে সন্ত্রাসবাদের কেন্দ্র হিসেবে আখ্যা দেন। পাকিস্তানকে ইঙ্গিত করে জয়শঙ্কর বলেন, বড় আন্তর্জাতিক সন্ত্রাসবাদের মূল একটি দেশে। যখন কোনো দেশ সন্ত্রাসবাদকে সরকারি নীতি হিসেবে গ্রহণ করে, যখন সন্ত্রাসবাদের হাব বিশালভাবে কাজ করে, যখন সন্ত্রাসবাদের গুণ গাওয়া হয়, তখন এই ধরনের কাজকে দ্ব্যর্থহীনভাবে নিন্দা জানাতে হবে। পাকিস্তানকে সন্ত্রাসবাদের কেন্দ্র হিসেবে অভিহিত করে ভারতীয় মন্ত্রী অভিযোগ করেন, গত কয়েক দশক ধরে ভারতে যেসব সন্ত্রাসী হামলা হয়েছে সেগুলোর জন্য পাকিস্তান দায়ী। তিনি বলেন, ভারত স্বাধীনতা থেকে সন্ত্রাসবাদ চ্যালেঞ্জ মোকাবিলা করেছে।
পাকিস্তানে চালানো অপারেশন সিন্দুর নিয়ে জয়শঙ্কর বলেছেন, ভারত তার জনগণকে রক্ষায় তার আত্মরক্ষাকে ব্যবহার করছে। এছাড়া যারা সন্ত্রাসী হামলা চালিয়েছে তাদের বিচারের আওতায় এনেছে। তিনি আরও বলেন, সন্ত্রাসবাদের অর্থায়নকে শ্বাসরোধ করতে হবে, সন্ত্রাসবাদের বাস্তুতন্ত্রের উপর অব্যাহত চাপ প্রয়োগ করতে হবে। যারা সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষকতাকারী দেশগুলোকে প্রশ্রয় দেয়, তারা দেখবে সন্ত্রাসবাদ তাদেরই পাল্টা হামলা করছে। ইউক্রেনের রাজধানী কিয়েভে আবারও রাশিয়ার ভয়াবহ হামলার মুখে পড়েছে। সংবাদ মাধ্যম রয়টার্স জানিয়েছে, 2022 সালে পূর্ণ মাত্রার যুদ্ধ শুরুর পর থেকে এবারই রাজধানী ও এর আশপাশে সবচেয়ে বড় আক্রমণ চালিয়েছে রুশ সেনারা। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান তাইমুর তাকাচেঙ্কো জানিয়েছেন, এই হামলায় অন্তত 3 জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও 10 জন। আহতদের মধ্যে 12 বছরের এক কিশোরীর অবস্থাও গুরুতর, যদিও শিশুটির মৃত্যুর খবর সরকারিভাবে নিশ্চিত করা হয়নি। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রিল সাইবিহা একে বড় হামলা হিসেবে উল্লেখ করেছেন। তার ভাষায়, রাশিয়া শত শত ড্রোন ও মিসাইল ব্যবহার করেছে। পুতিন ও তার সরকারকে বুঝতে হবে, যুদ্ধ চালিয়ে যাওয়ার মূল্য তাদেরকেই দিতে হবে। শাস্তিমূলক নিষেধাজ্ঞার মাধ্যমেই এই আগ্রাসন থামানো সম্ভব। রাজধানী ছাড়াও দক্ষিণাঞ্চলীয় জাপোরঝিয়া অঞ্চলকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। সেখানে অন্তত 16 জন আহত হয়েছেন এবং বহু ভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। কিয়েভের আকাশে অসংখ্য ড্রোন ঘুরে বেড়াতে দেখা যায়। সেগুলো ভূপাতিত করতে ইউক্রেনীয় সেনারা বারবার প্রতিরক্ষা মিসাইল ছোড়ে। শহর জুড়ে বিস্ফোরণ ও মিসাইল প্রতিরোধের শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সকাল 9টা 15 মিনিট পর্যন্ত হামলা চলতে থাকে। সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ও অনিশ্চয়তা বাড়ছে। আট কর্তৃপক্ষ বলছে, এই হামলা রাশিয়ার যুদ্ধ কৌশলের আরেকটি ভয়াবহ দৃষ্টান্ত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় কারাক জেলার দারসাখেল এলাকায় শাহ সালিম থানায় পরিচালিত অভিযানে নিহত সন্ত্রাসীদের মধ্যে একজন বাংলাদেশি নাগরিকের পরিচয় মিলেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, নিহত ব্যক্তির কাছ থেকে বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র, মুদ্রা ও ব্যক্তিগত জিনিসপত্র উদ্ধার করা হয়েছে। এসব প্রমাণের মাধ্যমে তার বাংলাদেশি নাগরিকত্ব নিশ্চিত করা হয়েছে। নিরাপত্তা সূত্র জানায়, এর আগেও একই ধরনের অভিযানে কয়েকজন বাংলাদেশি নিহত হয়েছিল। তারা মূলত ধর্মীয় দাওয়াত বা তাবলিগের উদ্দেশ্যে আফগানিস্তানে গিয়ে পরে জঙ্গি নেটওয়ার্কে জড়িয়ে পড়েছিল। এতে আবারও প্রমাণিত হল, পাকিস্তানের জঙ্গি সংগঠনগুলোতে বিদেশি নাগরিকদেরও সম্পৃক্ততা আছে। আন্তর্জাতিক অঙ্গনে সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।